আজকে আমি করবো আর একটা ভয়ঙ্কর প্র্যাঙ্ক, তা হচ্ছে বাইকটা নিয়ে একমাত্র আমার বাবার ওপরে। চলো না, এ
যাবি এখান থেকে গেলি তুই, তোর বাইক কিন্তু ভেঙে দেবো বলে দিলাম। এখন মারবো কিন্তু ধরে বলে দিলাম, ভেঙে দেবো কিন্তু বলে দিলাম।
চল,
বাইক আমি ভেঙে ভেঙে দেবো কিন্তু। আমার সাথে ফাজলামি করে আমি প্রায় এই ফাজলামি করে এগুলো প্রাণ
চলো না গো।
মারবো কিন্তু এবার কিন্তু বলে দিলাম।
তো গাইস আজকে হবে সেই ভয়ঙ্কর প্র্যাঙ্কটা। আজকের প্র্যাঙ্কের টপিকটা খুবই ইজি। আজকে আমি বললাম আমার বাবাকে যে বাবা, আমি আমার যে আছে না এই স্কুটিটা, হ্যাঁ বন্ধুরা এই স্কুটিটা আজকে এটা বিক্রি করে আজকে আমি কিনেছি ওই বাইকটা। দেন দেখবো আজকে কি হয়, তারপরে মেইনলি বাবার পুরো রিয়াকশনটা। আর বন্ধুরা এই যে বাইকটা, এটা মেইনলি হচ্ছে সন্দীপের। তো Sandip, thank you so much আজকে প্র্যাঙ্কটা মানে আমাকে হেল্প করার জন্য। আর তুই বল আজকে কি হতে পারে বাবাকে সঙ্গে এটা করতে পারলে।
আমি ভাবছি যে কি বলবে, স্কুটি কিনেছিলে, স্কুটি থেকে এখন যদি বলো যে স্কুটি বিক্রি করে বাইক কিনেছি, কপালে দুঃখ আছে আজকে।
হ্যাঁ আমি খালি ভাবছি যখন শুনতে আমি স্কুটি বিক্রি করে দিয়েছি, তারপরে আবার বাইক কেটে নিয়ে এসেছি, ধুমধারাক্কা মার খাবোই শিওর এটুখানি।
হ্যাঁ, আজকে পুরো যাবে তোমার শেষ, বুঝতে পারছি কী হবে।
I don't know guys কি হবে। এখন চলো আমরা যাই পুরো বাইকটা ওয়াশ করতে। তোমরা দেখতেই পাচ্ছ বাইকটা এখানে রয়েছে পুরো নোংরা হয়ে, কারণ যা বৃষ্টি কাদা হচ্ছে বাইক তো নোংরা বাইক হবেই। এখন মেইনলি করতে হবে বাইকটা ফুল ওয়াশ, পুরো ওয়াশ ওয়াশ করা হয়ে গেলে আমি পুরো যাবো মানে বাইকটা দিয়ে আমাদের দোকানে, দেন গাইস করবো প্র্যাঙ্ক। যাই হোক গাইস, গাড়ি পুরো full wash complete, now time is মালা দেওয়া, ঠিক আছে? সন্দীপ চলে আয়। মালা পরালে পুরো মনে হবে আমরা পুরো নিয়ে এসেছি গাড়ি মন্দির দিয়ে পুজো দিয়ে, ঠিক আছে? ধর সিঙ্গেল করে হ্যান্ডেল, প্রচুর বড় হয়ে যাবে। বাহ, এখন মেনলি যাবো আমরা দোকানে, আর তারপর গাইস বলবো আমি স্কুটি বিক্রি করে বাইক কিনে নিই। আজ তোরা পুরো ভিডিওটা করবি একদম পুরো ব্লগ মনে, ঠিক আছে? বলবো যে বাবা মানে ব্লগ বানাচ্ছি বাইক কেনার জন্য, ঠিক আছে? তাতে না বুঝতে পারে।
নতুন বাইক তাই
কেমন লাগছে
কার বাইকটা?
আমাদের বাইক?
আমাদের বাইক মানে?
আজ ভালো করে ভিডিওটা করবি, ব্লগ হচ্ছে।
আমাদের বাইকটা মানে
স্কুটি তো বয়স হয়ে গেছিলো, তাই বাইকটা মানে ওটা বিক্রি করলাম, বাইকটা তারপরে কিনলাম ডাউন পেমেন্ট করে, বাকিটা তোমার নামে ইএমআই করে নিয়েছি।
আমার নামে ইএমআই করলি কিরকম? আমি তো ব্যাপারটাই বুঝলাম না।
আগে তোমার ছিল না ডেবিট কার্ডটা, ওখানে করে নিয়েছি ক্রেডিট কার্ড দিয়ে। স্কুটি দিয়ে দিয়েছি শোরুমে, ওরা দাম দিয়েছে পঞ্চাশ হাজার টাকা, আর এটা কিনলাম এক লাখ আশি হাজার টাকা, ডাউন করলাম ওটা, বাকিটা এটা দিয়ে নিয়ে এসেছি।
কত কিছুর গাড়ি পঞ্চাশ হাজার টাকা দিল,
তা কি করবে, গাড়ি তো গাড়ি গাড়ি বয়স হলে গাড়ি পুরনো হয়ে যায়। ধরো চালিয়ে দেখো একবার কেমন লাগছে।
আমি বাইক চালাবো না।
প্রত্যেক মাসে তোমার ইয়ে ইএমআই পড়বে ন হাজার টাকা করে, ঠিক আছে? দু মাস দু মাস তুমি দেবা, কে দেবে আবার?
কে দেবে টাকাটা? কে দেবে? ন হাজার টাকা করে মাসে ইএমআই দিতে হবে আমার।
হ্যাঁ চিল্লিও না, ভিডিও বানাচ্ছি, ব্লগ হচ্ছে। ওটো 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 গাড়িটা দেখো, ওটো
তুই যা এখান থেকে যা, তুই বাড়ি যা, তুই আমার মাথা খারাপ করিস না, আমার মাথা খারাপ করিস না। তুই হাজার টাকার কাজ এক সময় আমি কি আমি কাজ করবো না, আমি বাইক চালিয়ে চালিয়ে বেড়াবো?
তোমার জন্য কিনলাম, ঠিক আছে? চিল্লিও না, ভিডিওটা করি, চলো। ব্লগটা তো বানাতে হবে নাকি? তো বলো কেমন লাগলো বাইক কিনে আনলাম?
আমার ভালো লাগেনি। না বাইক ভালো ঠিক আছে, কিন্তু না আমার ভালো লাগেনি, আমার ভালো লাগেনি একটা কারণে, একটা গাড়ি আছে তোর, তুই উহু সেই গাড়িটা তো তোর চলছিল, তুই পাটা সরা, ওই গাড়িটা তো চলছে এত বছর, দু তিন তিন চার বছর তো চললো, এখন ফট করে তুই এটা করলি, তুই একটু আমাকেও জানালি না, তোর মাকেও জানালি না।
আরে ভালো বলো একটু ভিডিওর মধ্যে। ওটা বিক্রি করে নেই, বিক্রি করে দিয়েছি, হতো না। এটা সেই লেভেলের বাইক, পুরো উঠবে পুরো হাওয়ার মতো।
বাইক উঠবে, বাইক যে বেশি জোরে চালানো ভালো না।
তুমি দেখো একবার এটা,
আমি তো দেখতে পাচ্ছি জিনিসটা, জিনিসটা তো ভালো, ঠিক আছে, ভালো কথা। তোর যদি একেবারে না থাকতো তুই একটা মাল নিতিস, আমার কোনো দুঃখ ছিল না।
দু বছরের ইএমআই মাস গেলে ন হাজার টাকা করে তুমি দিয়ে দিও, তাহলে হয়ে যাবে আমার সমস্যা।
দুই বছরে মানে চব্বিশ চব্বিশ মাস, চব্বিশ মাসে নয় হাজার টাকা করে কত হয় বলতো?
তা ওরা সুদ নেবে না নাকি কোম্পানি থেকে? ওটো ওটো।
আমার মাথায় কাজ করে না, তুই যা, আমার ভালো লাগছে না, তুই যা,
আরে ভগবান,
আমার একটু কাজ করতে দে।
কাজ তো করবা তুমি, তো কাজ করে টাকা দেবা।
হ্যাঁ কাজ করে তো টাকাটা দিতে হবে।
হ্যাঁ তো আমি তাই বলছি,
মাসে নয় হাজার টাকা মানে দিন গেলে তিনশো টাকা।
ওটো চলো, নতুন বাইক চলে যাবে।
আমি নতুন বাইক চালাবো না।
চলো না, এখন আনলাম পুজো দিয়ে।
ভালো করেছো, পুজো দিয়েছো, ভালো করেছো, বাড়ি নিয়ে যাও, মাকে যে দেখাও। আমার আমার এই ইয়ে করা আমার ভালো লাগছে না,
টাকাটা কে দেবে? তুমি না মা,
আমি পারবো না দিতে। এত টাকা আমি কি করে দেবো?
তোমার নামে করা, তোমার সিভিল খারাপ হবে, খারাপ হলে আমার কিচ্ছু হবে না।
আমার আমার নামে করা ঠিক আছে, ভালো কথা, ওই তো ছিল ঠিক আছে, তাহলে সেই গাড়িটাকে তুই বিদায় দিয়ে তুই এই আবার নতুন করে গাড়ি নিলি, তুই একটু আগে বাজে বলা করার চেষ্টা করলি না।
গাড়ি ছিল, গাড়ি নেই, গাড়ি ছিল। লোক তো গাড়ি পাল্টায় বলো একই না, গাড়ি পাল্টেছি আবার কি? না নাও চাবিটা শোন, নাও চাবিটা অন করে দাও না, নাও চাবিটা দাও, নাও এই তুমি ক্যামেরা নিয়ে চাবিটা অন করে দাও, নাও অনটা করো তুমি, ইএমআই দেবা তুমি।
আমি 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 না না অন অন করা লাগবে না, অন করা লাগবে না, না অন করে তুমি ধরো, না অন করা লাগবে না, না অন করা লাগবে না। গাড়ির বিষয়টা শোন, গাড়ি ফাড়ি এ নিয়ে এগুলো আশীর্বাদের জিনিস, মা বাপের আশীর্বাদ নিয়ে এগুলো করতে হয়।
হ্যাঁ আমি তোমাকে সারপ্রাইজ দিলাম। এটা
তুই বাড়ির ধারে দোকান পেয়ে তুই ইচ্ছা মতন একটা কিছু করলি, সারপ্রাইজ দিলি কি, তুই একটা গাড়ি কিনছিস, দুই লাখ আড়াই লাখ টাকা দাম, তুই যেহেতু জিনিসটা আমাকে বলবি,
দাম এক লাখ আশি হাজার টাকা, বাকিটা সুদ নিচ্ছে।
হ্যাঁ তাহলে সে আমার আমার সে গাড়ির গাড়ির দামটা দাঁড়ালো কত, ওইটাই তোমার দেখতে হবে।
নাও স্টার্ট দাও। হ্যাঁ মোড়া মোড়া মোড়া, দেখেছো? দেখো আওয়াজ দেখেছো?
তোর গাড়ি দাঁড়ালো, গাড়ি ভালো সবই ঠিক আছে, গাড়ি সবই সবই ঠিক আছে, আমি তো সেটা খারাপ বলছি না, গাড়ির কথা খারাপ বলেছি আমি একবারও।
হেভি আওয়াজ। হ্যাঁ
তুই কাজটা করলি খারাপ, এটা আমি বলতে চাচ্ছি।
তুমি তো একটু হাসি মুখে বলো ভিডিও, তুমি তো দুঃখ দুঃখ মুখ দাও না তোমার।
দুঃখ দুঃখ করবো তো, টাকাটা তো গুনতে হবে মাস গেলে।
চলো বাবু আর একবার, এতবার বলতে কারো ভালো লাগে?
তুই বাড়ি যা, কিন্তু আমি বলছি তুই বাড়ি যা, ঠিক আছে সরে যা, আমার কাজ করতে দে।
এটা তো বিকেলে কাজটা করলে হয় তোমার।
বিকেলে করলে হবে না, বিকেলে দিতে হবে লোককে।
চলো না, এ আমার পুরো বাইক তাহলে কেনাই পুরো বেকার।
যাবি এখান থেকে গেলি তুই, তোর বাইক ভেঙে দেবো বলে দিলাম, এখন মারবো কিন্তু ধরে বলে দিলাম।
চল
ভেঙাই দেবো কিন্তু, বলে দিলাম বাইক আমি ভেঙাই ভেঙাই দেবো কিন্তু।
চলো বিকেলে কাজ করবো আবার।
গোটা ডিমাটা কিনে নিয়ে এসে আমাদের আমাদের জ্বালাচ্ছিস, কিনেছিস ভালো কথা, বাড়ি যাবি তোর মাকে নিয়ে তুই তুই দেখা যায়, তুই আমাদের এই এগুলো করছিস কেন? আমার কাজ আমাকে করতে দিবি না?
তা তুমি তো টাকাটা দেবা ইএমআই আসে ইএমআই।
সে টাকা দেবো কিন্তু, সে টাকার বেশি বিষয় পরে আমার কাজটা করতে দিবি না?
চলো না একসঙ্গে বাড়ি যাবো,
একসঙ্গে একসঙ্গে নিয়ে যাও, ওদের নিয়ে চলে যা।
ওটা তো যাবে,
তুই বেরো, আমার হাতে পাতে কালি কিন্তু জামা জামা নোংরা আছে, বেরো বেরো, তুই বেরো, তুই বেরো না, তুই বেরো, আমি যাবো না, তুই যা বেরো।
আমি তো যাচ্ছি। আর আমি তো আমি তো বেরোবো, তা তুমি চলো চলো না বাড়ি গিয়ে ভিডিও করতে চলো চলো।
আমি কিন্তু একদম কোমর পেঁচিয়ে মারবো কিন্তু, একদম বলে দিলাম।
বলেন কি?
আমার মারলে কি হবে?
তো তোকে মারবো, তোর মায়ের ভাই কোমা ভাঙবো আজকে দেখ।
আজও
কথা বলি শুনিস কেন তাহলে?
বলছি তো একটা ভিডিও করবো বাড়ি গিয়ে,
বাড়িতে ভিডিও করবি, বাড়িতে ভিডিও শুরু কর, তোর মা আছে বাড়িতে, তুই যা।
তোমাকে লাগবে তো, তোমার এই অবস্থায় লাগবে আমার ভিডিও একটা।
আমাকে কিসে লাগবে?
This is business.
চলো
ভিডিও করছে, ভিডিও করতে পারলে তুই যা।
আবার যা যা করছে।
এক একটা করে চিন্তায় আমাকে ফেলবি, মাথা খারাপ হয়ে তারপরে কাজ করতে দিচ্ছিস না।
আরে বাইক তো মানে তোমার মানে আমার, আমার মানে তোমার, একই তো ব্যাপার, সে ঘুরে ফিরে চালাবা,
না আমার না, আমি কি করবো আজকে? না আমার সাইকেল আছে, যা যা বেরো, কাজ করতে যা, এই সব চলে যা, যা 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 যা, হবে না যা,
বাদ দাও, তোমার হবে না। লোকে কিছু বোঝো না, কিছু বোঝো না।
না আমার বোঝা লাগবে না, তুই যা।
একটা ছেলে বাইক কিনে লোকে একটু মজা করে ইয়ে করে ভিডিও করবো।
আমি আমি দুঃখের কি করলাম এখানে?
ঠিক আছে থাক,
আমি তো শুধু এটাই বললাম যে আমাকে না জানিয়ে করলি, আর কি আর কি বলেছি আমি?
ঠিক আছে থাক, বুঝে ছেড়ে দাও, ছেড়ে দাও, যাবো যা বুঝে গেছি, দরকার নেই, ছেড়ে দাও।
যা ছেড়ে দিয়েছি, যা সাবধানে চালাবি, আর কিছু না। একটা কাজ করে
Two thousand years later.
চলো একটু
তুই আবার এসছিস?
চলো তো একটা জিনিস, চলো পাশে পাশে পাশে, একবার খালি যাবো, একবার, আরে একবার খালি, আমি লাস্ট চলে যাবো, আর কিছু ডিস্টার্ব করবো না।
কোথায় যাবো আবার? আমি যেতে পারবো না, তুই যা। তুই আমার একটু কাজ করতে দে না রে, আমার একটু কাজটা করতে দে।
একবার ডিস্টার্ব করবো না বল, ডিস্টার্ব করবো না, আসো লাস্ট একবার, হয়ে গেছে, আসো আসো আসো,
কেন ওখানে কি? কোথায় যাবো? ওই গাড়ির ওখানে না গাড়ির ওই শোরুমে?
দেখলে খুশি হবো, আসো না, দেখলে খুশি হবো, আর পাশের রাস্তাটা আসো, আসো আসো না তুমি, সই করতে হবে না, সই করা হয়ে গেছে, আসো আসো।
কেন কোথায় সই করতে হবে?
হুম
মিথ্যে কথা বলিস না।
বিক্রি করিনি তো, ওটা আমার গাড়ি না, তুমি এখানে আসো।
ওটা কার গাড়ি? ওটা তো নতুন গাড়ি।
হ্যাঁ সন্দীপ কিনলো না,
এতক্ষণ আমার সাথে কি ফাইজলামি করলি নাকি?
প্র্যাঙ্ক প্র্যাঙ্ক।
একটা ভিডিও, একটা ভিডিও করলাম, prank video.
আমার সাথে এগুলো করে মজা পাস না?
এই দুটো গাড়ি চাই।
আমি না, লোকে তো মজা পায়, আমি মা গিয়ে লোক
তোদের বিশ্বাস নেই, তোরা তো গাড়ি ভিডিও করার পরে তো ওখানে দিয়েও আসতে পারিস, তোদের বিশ্বাস করিস?
না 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 নাম্বার লাগানো না,
নাম্বার প্লেট ওটা থেকে গেল, এই গাড়ি ধরে দিয়ে দিলি, এই নাম্বার নাম্বার তোরা তো পাবি না।
না না এটা আমার, ওটা সন্দীপের।
না আমার সাথে মজা করে কি মজা পাস নাকি?
আমি পাই না, লোকে পায়, লোকের ডিমান্ডে করা ভিডিওগুলো, কিছুই না।
এ সত্যি করে বলো গাড়িটা কার?
সন্দীপের গাড়ি বলছি আমি তোমাকে, এইটা আমাদের আমাদেরই আছে, কেউ কেনেনি, কেউ বিক্রি করিনি আমি। আর ওই গাড়ির মালিক সন্দীপ, আর কেউ না। এখন কোনো গাড়ি বিক্রি করিনি।
এখন কোনো গাড়ির দরকার নেই, এখন তো তোর গাড়ি রয়েছে।
হ্যাঁ, খালি একটা প্র্যাঙ্ক করলাম, মানে প্র্যাঙ্ক হয়ে মজা পেয়েছো সেটা বলো তুমি,
মজা না, তুই সরেন আমার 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 মজা আমার ভালো লাগে না। আমার এমনি এমনি কাজ করতে করতে আমি হাঁপিয়ে যাচ্ছি, তারপরে তুই এই এই এসে এখন এই মজা করছিস আমার সাথে।
বলো না।
চল, হ্যাঁ প্র্যাঙ্ক করো, প্র্যাঙ্ক করো।
লোকে তো বলে বাবার উপর প্র্যাঙ্ক করো, বাবার উপর প্র্যাঙ্ক করো, বাবার উপর প্র্যাঙ্ক করো। হ্যাঁ
এতক্ষণ ধরে আমার সাথে ফাজলামি করে আনে, প্রায় এই এই ফাজলামি করে এগুলো প্র্যাঙ্ক। হ্যাঁ আমার কত কষ্ট হচ্ছে জানিস?
ঠিক আছে, বুঝে গেছি, ঠিক আছে, কাট।